কসবায় আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে শনিবার রাজ্যের জেলায় জেলায় থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। এদিন আন্দোলন করতে গিয়ে কলকাতায় গ্রেফতারও হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ছাত্রীকে গণধর্ষণ এবং আন্দোলনরত বিজেপির রাজ্য সভাপতিকে গ্রেফতারের প্রতিবাদে শনিবার বিকেল থেকে raiganj থানার সামনে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ সামিল হয়। রাতভর চলে বিক্ষোভ কর্মসূচি। রাতে কর্মসূচিতে যোগদান করেন raiganj বিজেপির সাংসদ কার্তিক পাল। গভীর রাতে মাইক বন্ধ করা এবং থানার দরজা থেকে সরিয়ে দেওয়া হয় এবং থানা আইসির সাথে বচসায় জড়িয়ে পড়েন সাংসদ এবং দলীয় কার্যকর্তারা। আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণ এবং আন্দোলনরত রাজ্য সভাপতিকে গ্রেপ্তারের প্রতিবাদে এদিন তীব্র সুর চড়ান সাংসদ এবং জেলা বিজেপি সভাপতি।
অন্যায়ভাবে আমাদের রাজ্য সভাপতিকে গত এক মাসে চারবার অ্যারেস্ট করা হলো। তার নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না আমাদের রাজ্য সভাপতিকে নিঃশর্তে মুক্তি দেওয়া হয়। কারণ পশ্চিমবাংলার যে অচল অবস্থা, সেই অচল অবস্থাকে কেন্দ্র করে আমাদের রাজ্য সভাপতি আজকেও আন্দোলনে গিয়েছিলেন, সেখানে তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং দীর্ঘ সময় ধরে তাকে থানায় বসিয়ে রাখা হয়েছে। এটা একবার নয়, পরপর চারবার হলো। এর জন্য আমাদের অবস্থান বিক্ষোভ সারা রাজ্যে চলছে, আমাদেরও চলবে যতক্ষণ না আমাদের রাজ্য সভাপতি নিঃশর্ত মুক্তি হচ্ছে।
বেল বন্ডে তো সিগনেচার করার কথা বলা হয়েছিল, ওনারা সিগনেচার করেননি।
কেন? কোনো কারণ নেই, কেন বেলবন্ড করবে? আমি কোনো দোষী না, আমি কেন বেলবন্ডে সই দিব? আমি কোনো দোষ করিনি, আমি কেন বেলবন্ডে সই দিব? আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, এখানকার আইসি উনি এসে আমাদের জেলা সভাপতি বা আমাদের যে কার্যকর্তা রয়েছে তাদেরকে বলেন মাইক বাজবে না, দশটা বেজে গেছে, বা আপনারা এই গেটটা থেকে সরে যান। ঠিকই ছিল, কিন্তু ওনার ভাষার মধ্যে একটা দাম্ভিক অহংকার এবং একটা উগ্রতা ছিল, তার জন্য আমাদের সাথে ওনার কথা কাটাকাটি হয়। আমাদেরকে ভালো মতো বললেই হতো, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আমাদেরকে মুখে বললেই হয়ে যাবে। আমরা মাইক সরিয়ে নিয়েছি, আমরা নিজের অবস্থানে যেখানে বসেছিলাম গেট ছেড়ে দিয়েছি, ওনাদের অসুবিধা হচ্ছে।
আইনের ছাত্রীকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণকারী কারা? তৃণমূলের ছাত্র নেতা। গণধর্ষণ হয়েছে ঘরের মধ্যে আটকে রেখে। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা পশ্চিমবাংলা ব্যাপী এর প্রতিবাদ চলছে। সেই প্রতিবাদের অঙ্গ হিসাবে আমার পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় সমস্ত থানায় থানায় বিক্ষোভ অবস্থানের কর্মসূচি আজ নেওয়া হয়েছিল। raiganj থানায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে এই অন্যায়ের প্রতিবাদে, ধর্ষণের প্রতিবাদে আমরা বিক্ষোভে সামিল হয়েছিলাম। এর মধ্যে শোনা গেল ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় এই ধর্ষণের প্রতিবাদ যখন করবার জন্য সামিল হয়েছিলেন, গড়িয়াহাটে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির উত্তর দিনাজপুর জেলার কার্যকর্তা, রায়গঞ্জের কার্যকর্তা, raiganj থানায় আমরা বিক্ষোভের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত সুকান্ত মজুমদারকে নিঃশর্তভাবে মুক্তি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv সংবাদে।